আসসালামু আলাইকুম। শুক্রবার মার্কেট বন্ধ। দু একটা শেয়ার নিয়ে একটু কথা বলতে চাচ্ছি আগামী সপ্তাহের জন্য। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমি সর্বপ্রথম যে শেয়ারটা নিয়ে কথা বলতে চাচ্ছি, তিনটা শেয়ার নিয়ে কথা বলবো: গ্লোবাল ইসলামী ব্যাংক, সিপালস আর গ্রামীণ ফোন জিপি। তো প্রথমে গ্লোবাল ইসলামী ব্যাংকের চার্টটা দেখতে পাচ্ছেন। এটা আসলে কিছুদিন আগে পুরা 5 তারিখের পরে পুরোটাই ওদের এটা সংস্কার করা হয়েছে। ব্যাংকটার পরিস্থিতি খুবই খারাপ ছিল। নতুন ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর, চেয়ারম্যান সব কিছু চেঞ্জ হয়ে গেছে 5 তারিখের পরে যখন নতুন সরকার আসে। তো শেয়ারটার বর্তমান প্রাইস হচ্ছে 6 টাকা 50 পয়সা। এক বছর আগে যারা ছিলেন তাদের 21% লস আছে। 52 উইকের মধ্যে শেয়ারটা 6 টাকা 30 থেকে 9 টাকা 90 পর্যন্ত, সর্বোচ্চ 6 টাকা 30 নামছে সর্বনিম্ন, আর সর্বোচ্চ 9 টাকা 90 পয়সা উঠছে। কোয়ার্টার টুতে তার ইপিএস ছিল, ডিসেম্বর ক্লোজিং শেয়ার, কোয়ার্টার টুতে ইপিএস ছিল 16.16 প্লাস, 16 পয়সা প্লাস ছিল। আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো 1 টাকা 30 পয়সা। দুটোই পজিটিভ, ইপিএসও positive, net operating cash flow positive. সর্বশেষে 5% ক্যাশ ডিভিডেন্ড এবং 5% স্টক ডিভিডেন্ড বিনিয়োগকারীদেরকে পে আউট করছে। এখন এই শেয়ারটার আসলে আগামী সপ্তাহের জন্য আমি শেয়ারটা বলবো ভালো কিছু হতে পারে। আর সেটা হচ্ছে 1 মিনিট চার্ট অনুযায়ী একদম শেষের দিকে গ্লোবাল ইসলামী ব্যাংকের বায়াররা অ্যাক্টিভ ছিল, খুব বেশি না, এটা খুব বেশি উঠে নাই, সর্বশেষ ওয়ার্কিং ডেজে খুব বেশি উঠে না, 10 পয়সা পর্যন্ত উঠছে, 6 টাকা 50 থেকে 6 টাকা 60 এর ভিতরে ঘোরাঘুরি করছে 10 পয়সার ভিতরে। কিন্তু 1 মিনিট চার্ট অনুযায়ী সর্বশেষ যখন আসলে মার্কেট ক্লোজ হয় সে সময় গিয়ে শেয়ারটাতে বায়াররা একটু অ্যাক্টিভ ছিল, বেশি না, একটু অ্যাক্টিভ ছিল, এটা পজিটিভ দিক। তো এটা এই অনুযায়ী হয়তো শেয়ারটা আগামীতে ভালো করার সম্ভাবনা আছে এবং তার পুরা রিফর্ম মানে পুরা গ্লোবাল ইসলামী ব্যাংকের পুরো সিস্টেমটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা এস আলমেরই একটা শেয়ার, গ্রুপের একটা শেয়ার, ওদের হাত থেকে শেয়ারটাকে এখন নতুন করে ইয়ে করা হয়েছে। তো আপনারা এই শেয়ারটা দেখতে পারেন। আর এটার 1 ইয়ার্স বেসিস যে চার্ট সে অনুযায়ী যদি দেখি, বুল এবং বেয়ারের মধ্যে বুলটাই বেশি।
বল বেশি। এবং ক্যান্ডেলটা যেটা আছে, ক্যান্ডেল অনুযায়ী আমি বলবো যে ক্যান্ডেলটা ভালো। আগের দিনের যে ক্যান্ডেলটা সেটাতে আমি বলবো যে বায়াররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল। আবার গতকালকের যে ক্যান্ডেলটা ছিল সেখানে আবার সেলাররা অ্যাক্টিভ ছিল। কিন্তু দিন শেষে আমি বলবো যে ক্যান্ডেলটা ভালো, কারণ আপনারা এর আগের যে প্রিভিয়াস যে হিস্ট্রি, এখানে এরকম ক্যান্ডেল থেকে কিন্তু মার্কেট ব্রেক করে উপরের দিকে চলে গেছে। আর এই শেয়ারটা এখন অনেক নিচে পড়ে আছে, যেহেতু তার ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো দুটাই পজিটিভ আছে। ভলিউমে খুবই ডাউন আছে এই মুহূর্তে, স্লো ভলিউম আছে, সুতরাং অনেকটা রিস্ক ফ্রি শেয়ার বলা যায় এটাকে। আমি বলবো গ্লোবাল ইসলামী ব্যাংক অনেকটা রিস্ক ফ্রি শেয়ার এই মুহূর্তের জন্য, এখন যেখানে তার দামটা আছে। হয়তো দু একদিন ওয়েট করতে হতে পারে, কিন্তু শেয়ারটাতে রিস্ক কম, ভালো করবে আশা করি। তো আপনারা শেয়ারটা দেখতে পারেন। এরপর যে শেয়ারটা নিয়ে কথা বলবো, অনেক কি বলে গুরুত্বপূর্ণ একটা শেয়ার, সেটা হচ্ছে সিপাল। আমার এখানে যারা যে ভাইরা আমরা এই ভিডিওগুলো দেখেন, আমার মনে হয় সবচেয়ে বেশি সিপালসে মনে হয় ওনারা আটকে আছে। তো এটা দুঃখজনক, এই শেয়ারটা অনেক পড়ছে, এর গ্রাফসে দেখতে পাচ্ছেন। সর্বশেষ এটার প্রাইস ছিল 55 টাকা 10 পয়সা, আর এক বছর আগে যারা ছিল তারা 70% লসে আছে, 69-70% লসে আছে। 52 উইকের মধ্যে এটা 43 টাকা থেকে 214 টাকা পর্যন্ত হয়, সর্বনিম্ন 243 টাকা আর সর্বোচ্চ 214 টাকা পর্যন্ত এটা প্রাইস মুভমেন্ট করছে। তো 43 টাকা আসলে গত কিছুদিন আগে এটা হয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে অবস্থা এটার। আর 1 মিনিট চার্ট অনুযায়ী শেয়ারটা কিন্তু শেষের দিকে সেল হয়েছে কিন্তু 1 মিনিট চার্ট অনুযায়ী আপনারা দেখে নেবেন 1 মিনিট চার্টটা, ওখানে কিন্তু শেষের দিকে শেষ সময় সেল ছিল শেয়ারটা। সেল থাকার কারণ আছে, সেটা নিয়ে একটু কথা বলি। এখানে ভলিউমটা ঠিক আছে, গতকালকে যে ভলিউম তার থেকে আজকে ভলিউমটা ভালো। শেয়ারটা যেটা সমস্যা সেটা হচ্ছে এই শেয়ারটা আপনার, আমি এটা নিয়ে বলছিলাম গতকালকে, এই শেয়ারটা কিন্তু 58 টাকা ক্রস করে 60 টাকা, 58-60 ক্রস করে যদি উপরে চলে যেতে পারে সিপালস, তাহলে কিন্তু এটা অনেক ভালো মুভমেন্ট দেবে। কিন্তু এটা কিন্তু 58-60-এর উপরে ভালো একটা এটা রেসিস্ট্যান্স আছে, মানে এখানে অনেক বেশি শেয়ার আগে ক্রয় করা হয়েছে, অনেক বেশি শেয়ার কালেকশান আছে, যার কারণে এটা কোনোভাবে এটা দুইবারে কিন্তু মার্কেট উপরের দিকে প্লে করার চেষ্টা করছে, কিন্তু সে আটকে গেছে। একটাই কারণ, অনেক বেশি সেলার একটা ছিল, অ্যাক্টিভ ছিল এই শেয়ারটাতে 58 থেকে 60, 57, 58, 60 এই লেভেলে।
হ্যাঁ, এখানে অনেক বেশি সেলার অ্যাক্টিভ আছে, কারণ তারা আগে শেয়ারগুলো বাই করছে, যার কারণে শেয়ারটা আসলে উপরে মুভমেন্ট নিতে পারতেছে না। কিন্তু হ্যাঁ, শেয়ারটা যদি 60 টাকা ক্রস করে কোনো রকম উপরে চলে যায়, আমি মনে করি এটা কিন্তু এক টানে 80-90-তে চলে যাবে। 80 টাকা তো যাবেই, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। কারণ এই শেয়ারটা 90-এর পরে গিয়া 90 এবং 60-এর মধ্যে, 90 এবং 60, 60, 70, 80, 90, এই 30 টাকার গ্যাপে এখানে কিন্তু কোনো বায়ার ছিল না। কেউ কি সাধারণ বিনিয়োগকারীরা শেয়াররা কিনে নেয়, কারণ তারা তখন অনেক আতঙ্কিত এবং ভয় ছিল শেয়ারটা নিয়ে। যারা বিনিয়োগকারী ছিল তারা তো অস্থিরই ছিল, তারা আবার শেয়ার কিনবে কীভাবে, কারণ এখানে কোনো সাপোর্টও ছিল না যে শেয়ার কিনবে। সুতরাং 80 থেকে 60 এর ভিতরে কোনো মানে ইয়ে নাই, কি বলে বায়ার খুব বেশি আছে বলে আমি মনে করি না। মানে যারা এখন সেল দিবে, বিগত দিনে বায়ার ছিল বলে আমার কাছে মনে হয় না যে তারা সেল দিবে। এখন সবচেয়ে বেশি বায়ার হচ্ছে 60 থেকে এই 58, 59, 60 এর ভিতরে। আর যতটুকু নিচে পড়ছে লাল ক্যান্ডেলগুলো দেখতেছেন, ওইখানে এইখানে গিয়ে বায়াররা সবচেয়ে বেশি বায়ার ছিল, উপরের দিকে কিন্তু বায়ার নাই। সো 60 টাকা ক্রস করে যদি শেয়ারটা উপরের দিকে চলে যায়, আপনাদেরকে ওয়েট করতে হবে 60 টাকা পর্যন্ত। 60 টাকার উপরে গেলেই আপনারা কিন্তু এই শেয়ারটাতে ভালো একটা মুভমেন্ট পেতে পারেন, সম্ভাবনা খুবই বেশি, যেহেতু এই শেয়ারটার খুবই ভলিউম হচ্ছে, খুবই ভলিউম হচ্ছে। সুতরাং এই শেয়ারটা ভালো করবে সামনের দিনে যদি 60 টাকা ইয়ে করে। আগামী সপ্তাহের শুরুতে আপনারা দেখবেন শেয়ারটা আসলে কোথায় গিয়ে সকালে আসলে ব্রেক করে, সেটা দেখার বিষয় আছে। কিন্তু তার ভলিউমটা খুবই অ্যাক্টিভ, খুবই ভালো অবস্থায় আছে, সব কিছু মোটামুটি ভালো, এই হচ্ছে অবস্থা। তবে আমি মনে করি আগামী রবিবারে শেয়ারটা দিনের শুরুতে হয়তো একটু মাইনাস থাকতে পারে, যদি সে বড় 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 বিনিয়োগকারীরা যদি সেল প্রেশার দিয়ে রাখে, তাহলে সিপালস দিনের শুরুতে একটু প্রবলেম হতে পারে। এরপর আমি যে শেয়ারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিপি, গ্রামীণ ফোন। এই তিনটা শেয়ার নিয়ে কথা বলতেছি আজকে, যেহেতু মার্কেট বন্ধ আছে। জিপি 343 টাকা 40 পয়সায় সর্বশেষ ক্লোজ। এক বছর আগে যারা ছিলেন তারা 20% লাভে আছে শেয়ারে। আর 52 উইকের মধ্যে সর্বনিম্ন 221 থেকে সর্বোচ্চ 387 টাকা পর্যন্ত শেয়ারটা মুভমেন্ট হয়েছে। আর এটার ভ্যালু ভলিউম হয়েছে সর্বশেষ 31 কোটি 47 লাখ টাকার, 31 কোটি টাকার ভলিউম। পাবলিকের কাছে কিন্তু শেয়ার খুব বেশি তো না, কিন্তু অনেক ভলিউম হয়েছে। ডিসেম্বর ক্লোজিং শেয়ার সর্বশেষ 160% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। কোয়ার্টার টুতে তার ইপিএস হচ্ছে 6 টাকা 38 পয়সা, নেট অপারেটিং ক্যাশ ফ্লো 28 টাকা 7 পয়সা।
1 মিনিট চার্ট অনুযায়ী জিপিতে প্রচুর পরিমাণে বাই হয়েছে, মানে প্রচুর পরিমাণে বাই হয়েছে 1 মিনিট চার্ট অনুযায়ী। হ্যাঁ, 300 এই প্রচুর পরিমাণ বাইটা হয়েছে 336 টাকা লেভেলে। শেয়ারের প্রাইস এখন 343 টাকা। মানে আগামী সপ্তাহে শেয়ারটা আমি মনে করি 336 টাকার নিচে আসবে না আর। গ্রামীণ ফোন আগামী সপ্তাহে 336 টাকার নিচে আসার কোনো সুযোগ নাই। এই মুহূর্তে তার প্রাইস হচ্ছে 343 টাকা, কারণ 336 টাকাতে অন্তত কয়েক লক্ষ শেয়ার বাই করছে সাধারণ বিনিয়োগকারীরা বা ইনস্টিটিউট, যাই হোক যারাই করুক, 336 টাকা 1 মিনিট চার্ট অনুযায়ী প্রচুর বাই হয়েছে। আপনারা 1 মিনিট চার্টটা দেখলেই বুঝবেন, ওখানে যে সবুজ সবুজ যে ক্যান্ডেলগুলো আছে সবগুলো বাই ভলিউম। এ হচ্ছে অবস্থা। আর গ্রামীণ ফোন নিয়ে তো বলার অপেক্ষা রাখে না, যেহেতু এখানে বুল বেয়ারের মধ্যে ভুলই বেশি। আর গ্রামীণ ফোনে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, <clears throat> যেহেতু ডক্টর ইউনূস সাহেবের শেয়ার, <clears throat> সেহেতু সেটা তো একটু মানে মার্কেট, আমাদের মার্কেট তো পুরোটাই ইয়ের উপর চলে, মানে এই কী বলে কখন কে আছে বা কে চলে গেছে এই বিষয়ের উপর চলে। তো এই এখন গ্রামীণ ফোনটা ওইভাবেই চলবে। আবার কিছু কিছু শেয়ার আছে এখন পড়ে যাবে, সেগুলো পড়তেছে। এই হচ্ছে অবস্থা। তো গ্রামীণ ফোনের চার্টটা যদি একটু বলি, ভলিউম গতকালকের তুলনায় অনেক বেশি অ্যাক্টিভ ছিল, ভলিউমটা বেশি ছিল। আমি এটাকে স্বাভাবিক ভলিউম বলবো, কারণ এর আগে যখন ভলিউমটা অনেক হাই ছিল তখনও কিন্তু এরকম একটা ছোটো ভলিউমে ছিল 2-3 দিন, তারপরে কিন্তু হাই হয়ে গেছে অনেক বড়, হঠাৎ করে অনেক বেশি ভলিউম আছে। তো এখানে অনেক দিন ধরে শেয়ারটা কিন্তু আস্তে আস্তে ছোটো ছোটো করে করে কিন্তু শেয়ারটা কালেকশন করছে। এখন একটা মুভমেন্ট দিছে বৃহস্পতিবার সর্বশেষ ওয়ার্কিং ডেজে। আমি আশা করি রবিবারে শেয়ারটা একটা ভালো একটা মুভমেন্টে যেতে পারে। আগামী সপ্তাহে শেয়ারটা ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, একটু হয়তো কারেকশন হয়, আবার 200 হয়তো আগের যে প্রিভিয়াস যে জায়গা ছিল সেখানে চলে আসতে পারে। হয়তো 200, 300, সরি 327, 88 হয়তো চলে আসতে পারে, কিন্তু এটা কিন্তু এরপর কিন্তু আবার কি বলে চলে যাবে উপরের দিকে। এটা হয়তো একটু প্রবলেম করতে পারে, রবিবার সোমবার হয়তো একটু বাড়ি দিয়ে নিচে আসতে পারে, এরপর কিন্তু এটা ব্যাক করে উপরে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ সে অন্তত অনেকগুলো ওয়ার্কিং ডেজে জিপি কিন্তু শেয়ার কালেকশন করে নিয়েছে, সামনের দিকে মুভমেন্ট করার সম্ভাবনা আছে। আপনারা জিপিটা দেখতে পারেন। এই তিনটা শেয়ার সিপালস, জিপি এবং কি বলে গ্লোবাল ইসলামী ব্যাংক, তিনটা সেক্টরের তিনটা শেয়ার। জিপি টেলিকমিউনিকেশনের শেয়ার, সিপালস হচ্ছে আপনার travel and laser, R GIB global Islami bank তো ব্যাংক সেক্টরের একটা শেয়ার। তিনটা সেক্টরের তিনটা শেয়ার নিয়ে বললাম। এর মধ্যে আপনারা যদি আমাকে বলেন যে আপনি সবচেয়ে ভালো কোন শেয়ারটাকে রাখবেন, আমি সেখানে সর্বপ্রথম বলবো গ্লোবাল ইসলামী ব্যাংক। কারণ ভালোর থেকে হচ্ছে রিস্ক নেই, সেটাতে এই মুহূর্তে যে পজিশন আছে এই পজিশনে রিস্ক নেই, গ্লোবাল ইসলামী ব্যাংক। এরপরের পজিশন আমি রাখবো সিপালসকে। সিপালস একটু নিচে আসতে পারে, হয়তো একটু নিচে আসতে পারে, কিন্তু সিপালস কিন্তু ব্যাক করে চলে যাবে উপরের দিকে যদি সে 60 টাকা ক্রস করতে পারে। আর যদি 60 টাকা সে ক্রস নাও করে, সে কিন্তু আগের যে সাপোর্ট আছে সেখানে হয়তো চলে আসতে পারে। সুতরাং এটার জন্য একটু অপেক্ষা করতে হবে। আমি 2 নম্বরে সিপালসকে রাখবো, কারণ প্রচুর ভলিউম আছে। আর ফান্ডামেন্টালি স্ট্রং তো গ্রামীণ ফোন ট্রেডের জন্য আর কি, আমি যা বলতেছি সব কথাগুলো ট্রেডের জন্য বলতেছি। গ্রামীণ ফোন ফান্ডামেন্টাল শেয়ার, হ্যাঁ গ্রামীণ ফোনকে আমি 3 নম্বরে রাখবো এই মুহূর্তে ট্রেডের জন্য। ট্রেডের ক্ষেত্রে গ্রামীণ ফোন একটু হয়তো নিচে আসতে পারে, তার ভলিউমটা অনেক হঠাৎ করে বেড়ে গেছে, এটা আমার ধারণা, কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং ভালো শেয়ার। এই হচ্ছে অবস্থা। আর এর বাহিরে দু একটা নিউজ যদি বলি, নিউজটা হচ্ছে আইসিবির যিনি প্রধান কি বলে আবু আহমেদ সাহেব, উনি গতকালকে ৭১ টিভিতে একটা ইন্টারভিউ দিয়েছেন। উনি পরিষ্কার বলছেন আইসিবির কাছে কোনো টাকা নাই, যেটা আমি গত কয়েকদিন থেকে বলে আসতেছিলাম যে আইসিবিকে টাকা দিতে হবে সরকার, না হলে এভাবে যে এখন যে অবস্থা আছে এই অবস্থায় থাকবে। আমরা চাইছি এর আগে, এখন আমরা দরখাস্ত দেবো। ওনারা আইসিবির যিনি চেয়ারম্যান আছেন উনি কিন্তু বাংলাদেশ ব্যাংকের সাথে যোগাযোগ করতেছে, কিছু টাকা হলো যাতে তাদেরকে দেয়, কারণ আইসিবি অলরেডি অনেক হাই প্রাইসে শেয়ারগুলো কিনছে, হ্যাঁ, যার কারণে তার। এবং উনি আরেকটা কথা বলছে, অনেক প্রাইভেট ব্যাংক থেকে আইসিবি ৩,০০০ কোটি টাকার লোন নিয়েছে, এখন তাদের উচ্চ হারে সুদ দিতে হচ্ছে, যেটা আইসিবির জন্য একদিকে টাকা নাই, আরেকদিকে সে মার্কেটে লস, আবার উচ্চ হারে ওনাকে সুদ দিতে হচ্ছে। তো সব কিছু মিলে আইসিবির পরিস্থিতি খুব খারাপ। আমি কমিশন আইসিবিকেও এখন টাকা, বাংলাদেশ ব্যাংক আইসিবিকেও টাকা দিতে চাচ্ছে না, কিন্তু আইসিবি বলতেছে টাকা দিতে হবে। আবার মার্কেট প্লেয়ারের ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দ করে রাখবে, পুরো মার্কেটকে গলা টিপে ধরে রেখে বলবে মার্কেট ভালো হও। ওগুলো কল্পনা ছাড়া আসলে অন্য কোনো কিছু না। শুক্রবার যেহেতু, আশা করি শুনবেন আপনারা সবাই, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।